রাজশাহীর বাঘায় আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী আলহাজ শাহরিয়ার আলমের বিজিএমএ ট্রেনিং সেন্টার ও আড়ানির বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় পৌর এলাকার চকছাতারি বিজিএমএ ট্রেনিং সেন্টার এবং বেলা বারোটার দিকে আড়ানি চকসিঙ্গা বাসভবন ভাঙচুর ও অগ্নিসংযোগের এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে উপজেলার চকছাতারি বিজিএমএ ট্রেনিং সেন্টারে অগ্নিসংযোগ করার পর তারা বেলা বারোটার দিকে মোটরসাইকেল ও অটো ভ্যান সহ বিভিন্ন যানবাহনে ষাট থেকে সত্তর জন লোক আড়ানি বাসভবনের সামনে এসে জড়ো হন। এ সময় তারা আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকারের জয় বাংলা স্লোগান দেন। এক পর্যায়ে ভবনে ভাঙচুর ও আসবাবপত্রে অগ্নিসংযোগ করে চলে যায়। পরে আশেপাশে লোকজন আগুন জ্বলতে দেখে ফায়ার সার্ভিসকে খবর দেন। এ বিষয়ে বাঘা ফায়ার স্টেশন ভারপ্রাপ্ত অফিসার মিজানুর রহমান জানান, খবর পেয়ে আমাদের লোকজন আড়ানি বাসভবনে গিয়ে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নেভাতে সক্ষম হন। তবে চকছাতারি বিজিএমএ ট্রেনিং সেন্টারে স্থানীয় লোকজন আগুন নিভিয়ে ফেলে, ফলে সেখানে যাবার প্রয়োজন হয়নি। নাম প্রকাশ না করার শর্তে একাধিক ব্যক্তি বলেন, দেশ ও জাতির বিরুদ্ধে যারা কাজ করেন তাদের পরিণতি কি, এই বাড়িটি দেখেই সবাই বুঝতে পারবে। এ থেকে সবাই শিক্ষা নেবে। ভবিষ্যতে দেশ ও জনগণের বিরুদ্ধে কেউ কাজ করলে তার সম্ভাব্য পরিণতি কি হতে পারে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। তবে এ সময় বাড়িটির সুরক্ষায় আওয়ামী লীগের নেতাকর্মীকে ঘটনাস্থলে কাউকে দেখা যায়নি। এমনকি স্থানীয় লোকজন এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে শাহরিয়ার আলম দু হাজার বারো সাল থেকে আড়ানি বাজারের পাশেই তিনতলা বাড়িতে বসবাস শুরু করেন। উল্লেখ্য, শাহরিয়ার আলম দু হাজার আট সালে নির্বাচনে রাজশাহী ছয় চারঘাট বাঘা আসনে আওয়ামী লীগ দলীয় নৌকা প্রতীক নিয়ে এমপি নির্বাচিত হন। তবে দু হাজার চব্বিশ সালে সংসদে তিনি মন্ত্রিত্ব পাননি। পাঁচ আগস্টের পর থেকে আত্মগোপনে রয়েছেন আলহাজ শাহরিয়ার আলম। রিপোর্ট করেছেন মোস্তাফিজ রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।